আরে বন্ধু ফোন রাখ, ফোন রাখ, আরে বিরাট একটা কথা আছে তোদের সাথে, রাখ রাখ ফোন রাখ, ফোন রাখ। আর বলছি জানিস বন্ধু, আমি শুনলাম নাকি পৃথিবীতে দুই ধরনের মানুষ হয়, এক যারা গোলমাল করে আর এক যারা গোলমাল সহ্য।
আরে ভাই, তুই আবার কি প্ল্যান করছিস রে বাড়া?
আরে প্ল্যান মানে তো রানার প্ল্যান, নাক গালানো লাগবে না।
আরে বন্ধু, গোলমাল ছাড়া কি জীবন চলে?
আরে বন্ধু শোন শোন, তোদের জন্য একটা ভালো প্ল্যান আছে। এই জানিস, কালকে আমি ওই রাহুলদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোকে না একটা হেভি খাসি ছাগল বান্ধা ছিল বুঝলি তো। আজকে আমরা ওইটাকে গ্যাপ মারার ধান্দায় আছি, শুনেছি ওদের বাড়িতে আজকে দুপুরে কেউ থাকবে না, ঠিক আছে আমরা সবাই আজকে চলে যাব। আরে চিন্তা করিস নে, আজকে রাতে খাসির মাংস পিকনিক হবে, বুঝতে পেরেছিস তো?
না না ভাই, আমি যাব না।
আরে কি হয়েছে, তুই ধরা পড়ে তাদের সাথে ভাগ করে নেবো।
চ দুপুরে কিন্তু সব রেডি হয়ে থাকবি, আজকে হবে।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ।
চ চ চ চ চ।
শোন, আজকে বিরাট প্ল্যান করেছি।
কই কই, দেখা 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 দেখি।
হ্যাঁ এদা, এটা রাহুলদের বাড়ি। আজকে রাহুলের দাদু শুনেছি থাকবে না বাড়িতে, রাহুল একা ছাগল চড়াতে যাবে।
রাহুলের কি হবে?
রাহুলকে আমি ঠিক নেবো, বাদ বাকিটা তোরা দেখে নিস।
আমরা এখান দিয়ে যাবো, এখানে গিয়ে আমরা দাঁড়াবো, রাজকে এইখান দিয়ে পাঠাবো, রাহুলের সাথে কথা বলবি রাজ।
আরে তুই তো ফাটাফাটি প্ল্যান তৈরি করেছিস, চ আজকে জমে যাবে, চ ছাগল চড়াইতে মনে হয় চলে গেছে, চ চ চ চ চ চ।
চ চ চ চ তাড়াতাড়ি।
তুই গাছে উঠে দেখ রাস্তা ক্লিয়ার আছে নাকি, দাদু আছে নাকি।
হ্যাঁ ওখান দিকে।
দাদু কই? রাহুল একা আছে, দাদু নেই, দাদু নেই, তা ক্লিয়ার, যা চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, শোন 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 শোন, এখানে আয়, এখানে আয়। আমরা তিনজন এই দিক দিয়ে যাবো, আর তুই এখান দিকে রাহুলকে ওইদিকে নিয়ে চলে যাবি, আমরা তারপরে খুলে নিয়ে এখান দিয়ে দৌড় মেরে চলে যাবো, ঠিক আছে? ঠিক আছে, চ চ চ, তুই যা, তুই যা, তুই যা, আগে তুই যা।
চ বন্ধু, ওদিক থেকে ঘুরে আসি, চ চ একটু গল্প করে আসি।
ওই তো বান্দা আছে, ছাগল নিয়ে চলে গেছে, চ চ চ চ চ চ, আয় আয়, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়, কেউ নেই তো? আয়, আমি খুলছি, আমি তোরা দুজন লোক দেখবি, ঠিক আছে?
ছাগল কামড়ে লাগলো আমার। আরে চিচি, কোন শুনতে ছাগল বলছি রে? আরে ধর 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 ধর, শুনে ধর ধর ধর। হে ও তো দাদু আসছে, দাদু।
এই শালা দাদুর এত চলে
এই দে, দে, এই চল, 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 মামা মামা মার মার।